jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ জনরবের ক্যামেরা ছিল দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে ভারত সেবাশ্রম সংঘে। চলুন আমরা আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করি, মন্দির দর্শন করি। সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। একদম ডায়মন্ড হারবার স্টেশন থেকে নেমেই এই আশ্রম, আপনার মনের মতো ঠিকানা। চলুন আমরা মন্দিরের ভেতর দেখি দেবদেবীর একই স্থানে অবস্থান। থাকবো কোথায়? চলুন আগে আমরা অতিথি নিবাসটা দেখি, যেখানে আমরা আশ্রয় নিয়েছিলাম। যারা আসবেন তারা আগে মহারাজকে ফোন করে নেবেন, তাহলে প্রসাদ এবং থাকার ব্যবস্থা খুব সুন্দর। চলুন আমরা রুমের ভেতরটা দেখিয়ে দিই, যেখানে আমরা ছিলাম। এরপরে সন্ধ্যা আরতি।
চলুন আমরা ভারত সেবাশ্রম সংঘ ডায়মন্ড হারবারে স্বামী ত্যাগব্রতানন্দকে পেয়ে গেছি, কথা বলে নিই। কি বললেন উনি আমাদেরকে? সেবাহি পরমধর্ম, এই কথাকে মেনে তারা যে পরিমাণ সেবা দিচ্ছেন, অর্থাৎ ভারত সেবাশ্রম সংঘের গুরু মহারাজ, সাধু সন্ন্যাসী এবং সেবকবৃন্দ, তা অত্যন্ত দৃষ্টান্ত। চলুন আমরা মহারাজের কথা শুনি।
এই আশ্রমে যে আপনারা এসেছেন, এটা নিশ্চয়ই আপনারা জানেন যে এটা ভারত সেবাশ্রম সংঘ। ভারত সেবাশ্রম সংঘ এমন একটা প্রতিষ্ঠান যেখানে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকল মানুষের সামগ্রিক সেবা করে থাকে। এই সংঘের যিনি প্রতিষ্ঠাতা তিনি সাক্ষাৎ শিব অবতার স্বামী প্রণবানন্দ মহারাজ। সনাতন হিন্দু ধর্মে নিয়ম অনুসারে ভগবান যুগ সন্ধিক্ষণে মানুষের কল্যাণের জন্য তিনি অবতীর্ণ হন। যেমন বুদ্ধ, চৈতন্য, শঙ্কর, রাম, কৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন, ঠিক এমন এক যুগ সন্ধিক্ষণে আবির্ভূত হয়েছিলেন শিব অবতার স্বামী প্রণবানন্দ মহারাজ। তখন জাতীয় জীবনে, সমাজ জীবনে, পারিবারিক জীবনে চরম অবক্ষয়, অনেক সমস্যা সমাধান কল্পে তাকে আসতে হয়েছিল এবং তারই প্রতিষ্ঠিত যে সংঘ আজ ভারতবর্ষ নয়, বহির্বিশ্বে প্রায় শতাধিক শাখা আশ্রমে বিভিন্ন সেবা কাজের মধ্য দিয়ে আশ্রমগুলো পরিচালিত হচ্ছে এবং লক্ষ লক্ষ মানুষকে তাদের প্রাকৃতিক বিপর্যয়ে বিভিন্ন অনুষ্ঠান সেখানে এবং বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় এবং সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা বিশেষ কাজে সেখানে সংঘ সর্বাগ্রে এগিয়ে যায়। মানুষের মধ্যে ঈশ্বর আছেন, এটা সনাতন ধর্মের কথা এবং সেই অনুভূতি নিয়ে, সেই উপলব্ধি নিয়ে ভারত সেবাশ্রম সংঘ কাজ করে চলছে। তার একদল আধ্যাত্মিক সর্বত্যাগী সন্ন্যাসী, তারা দিকে দিকে তারা ভারতীয় শিক্ষা, সংস্কৃতি, আদর্শ ভাবধারা প্রচার করে চলছেন। যে অচ্যুত হিন্দু ধর্মকে শিকাগো ধর্মসভাতে স্বামী বিবেকানন্দ পাঁচ মিনিটের সময় নিয়ে বাহাত্তর ঘন্টা বক্তব্য রেখেছিলেন, সে কি বক্তব্য রেখেছিলেন তিনি? তিনি ভারতীয় সংস্কৃতি এবং পাঁচ মিনিটের জায়গায় বাহাত্তর ঘন্টা, এটা হচ্ছে সনাতন ধর্ম। আজ সনাতন ধর্ম বিশ্বকে আলোকিত করছে, বিশ্ব বিশ্বকে শান্তি প্রতিষ্ঠা একমাত্র সনাতন ধর্মই করতে পারে, সে কথা মানুষ ভুলে যায়। যুগে যুগে আসরিক প্রবৃত্তি সম্পন্ন মানুষ তারা দৈব সংস্কৃতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছেন। এখন বর্তমান সমাজে আমরা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় দেখছি একদল তারা উগ্রপন্থী, তারা বিভিন্নভাবে এই শান্তি বিঘ্ন ঘটাচ্ছে, কিন্তু সেটা ভারত সেবাশ্রম সংঘ তথা শান্তিপ্রিয় যে সমস্ত মানুষ তারা তার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে এবং যা সত্য তাই প্রতিষ্ঠা হচ্ছে দিকে দিকে, সেটা আপনারা জানেন। এই যে কুম্ভ মেলায় আপনারা গিয়েছিলেন, সেখানে দেখেছেন ভারত সেবাশ্রম সংঘের কাজ কি, গঙ্গাসাগরেও সেখানে কি কাজ হচ্ছে, এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে যে সমস্ত শাখা আশ্রমগুলো আছে সেখানে সবাইকে হয়তো আশ্রয় দেওয়া সম্ভব হয় না, সেজন্যে তবুও যতখানি সম্ভব সেগুলো করছে। আমাদের এক একটা আশ্রম হয়তো একশো ঘর আছে, কোথাও দেড়শো, কোথাও দুশো ঘর আছে, কিন্তু একজন ব্যক্তি একটা পরিবার অন্তত তিন দিন চার দিন থাকে, তাহলে আমাদের তিন ভাগে ভাগ করে সেই লোকদের আশ্রয় দিতে হয়। যদি দেড়শো ঘর থাকে তো একদিন পঞ্চাশটা ফ্যামিলিকে থাকতে দেওয়া যায়, কিন্তু যদি একদিনে যদি দুশো ফ্যামিলি হাজির হয় সেটা তো সম্ভব হয় না। সেজন্য সকলের সেই অভাবটা হয়তো পূরণ করা সম্ভব হয় না, যতখানি সম্ভব হয় ততখানি ভারত সেবাশ্রম করে থাকে। এবং এখন যে সমস্ত আশ্রমগুলো আছে সেখানে অনেক খরচ খরচা বেড়ে গেছে এবং আগে যেটা নিয়ম ছিল যে যা খুশি দিলেই হয়ে যেত, কিন্তু এখন দেখা যায় মানুষের অনেকের মানসিকতা এমন যে তারা হয়তো তিন দিন থাকছে হোটেলে, তারা হাজার টাকা করে তিন হাজার টাকায় থাকতে পারে, কিন্তু আশ্রমে তিন দিন থেকে হাজার টাকা দিতেও কষ্ট হয়। সেজন্য অনেক সময় আমাদেরকে বলতে হয় যে আপনারা কিছু দিয়ে যান, চাইতে হয়, সেটাও হয়তো নিয়ে অনেকের আপত্তি থাকে, কিন্তু যারা এর অন্তর্নিহিত তাৎপর্য বা আমাদের যে অভাব অভিযোগ, আমাদের source of income every person kind donation, every day come and go door to door for collect the money, আমরা অর্থ সংগ্রহ করার জন্য যাই এবং আমাদের আটটা প্রচার পার্টি আছে যা ভারতবর্ষময় ঘুরে বেড়াচ্ছে, ধর্ম প্রচার, শিক্ষা বিস্তার, উন্নত উন্নয়ন, আদিবাসী কল্যাণ এবং সর্বোপরি প্রণবানন্দ প্রতিষ্ঠিত ভারত সেবাশ্রম সংঘ বা প্রণবানন্দের লক্ষ্য ছিল মানুষের মধ্যে যে আত্মা আছে, যে আমি কে, সেই আত্মতত্ত্বকে উপলব্ধি করার জন্য তিনি ডিভাইন মেসেজের মধ্যে বলেছেন what is your M, লক্ষ্য কি? মহামুক্তি, আত্মতত্ত্ব উপলব্ধি। সেই আত্মার তত্ত্বকে যে যতখানি জানবে সে ততখানি শান্তিতে কালযাপন করতে পারবে। এবং আমাদের শাস্ত্র বলছে ত্যাগতেন ভঞ্জিতা ত্যাগতেন অমৃতত্ব মানুষ ত্যাগা সনন্তির অনন্তরম। ত্যাগের মধ্যেই হচ্ছে প্রকৃত শান্তি এবং ত্যাগই প্রকৃত ধর্ম। সেই বোধ নিয়ে, সেই বুদ্ধি নিয়ে ভারত সেবাশ্রম সংঘ আজও এগিয়ে চলছে। যা কিছু হচ্ছে, যা কিছু দেখছেন সবই সেই সর্বনিয়ন্তার ইচ্ছাতে হয়েছে, হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। আমাদের সম্পর্কে অনেকে হয়তো জানে না, এবং ভারত সেবাশ্রম সংঘের যে প্রতিষ্ঠাতা তিনি যে অন্তর্যামী, তার যে অন্তর্যামিত্ব সেটা সামনে অনেকে হয়তো অবগত নয়। তাকে জানতে গেলে তিনি বলেছেন খুব জপধ্যান করো, জপধ্যান কিন্তু কখনো চিত্ত শুদ্ধ হয় না, আর চিত্ত শুদ্ধ ক্ষেত্রে কখনো ধর্মতত্ত্ব উদ্ভেদ করা দূরে থাকা দূরের কথা, সেটা শোনা বোঝা অনেক কঠিন ব্যাপার হয়ে যায়। তো এ ঠাকুরের যে অনন্ত লীলা, অনন্ত মহিমা, তার কাছে যে সমস্ত সন্ন্যাসীরা এসেছিলেন তারা এক একটা দিকপাল, এবং যখন ভগবান আসেন তখন তার লীলা পার্শ্বদের নিয়ে আসেন। প্রথম সারিতে যারা আছেন সচ্চিদানন্দজি মহারাজ, পরম পূজ্যপাদ শ্রীমৎ সচ্চিদানন্দজি মহারাজ, বিজ্ঞানন্দজি মহারাজ, বেদানন্দজি মহারাজ, স্বামী যোগানন্দজি মহারাজ, অদ্বৈতানন্দজি মহারাজ, এই সপ্ত ঋষি তাদেরকে প্রথমেই তিনি দীক্ষা দান করেছিলেন। তারা সব হাইলি কোয়ালিফাইড ছিলেন। তো এ ভারত সেবাশ্রম সংঘের আজ ভারতবর্ষের বাইরে বহু বহু সন্ন্যাসী সেখানে যে কাজ করছে, এবং সবচেয়ে অবাক হয়ে যাবেন যে ভারত সেবাশ্রম সংঘ আজ গোটা বিশ্বে স্বীকৃত যে একটা সোশ্যাল ধর্মীয় সেবা প্রতিষ্ঠান। আমরা রাজনীতি করি না, আমরা তবে অন্যায় যেটা দেখিস তার প্রতিবাদ করি বা সেগুলো মানুষকে সজাগ করার জন্য সচেষ্ট থাকতে বলি। রাজনীতি আমরা করি না, আমরা ধর্ম ধর্মনিরপেক্ষ এবং যেটা বেদের যে মূল কথা সেকুলারবাদ, সাম্যবাদ, সেই সাম্যবাদের উপরে আমরা প্রতিষ্ঠিত। আকাশে আপনারা এক সূর্যকে দেখেছেন, সেই এক সূর্য গোটা বিশ্বকে আলোকিত করছে এবং সেই একই সূর্য প্রায় দুশো ছটা দেশে আলোকিত করছে। তার জন্য অনেকগুলো সূর্য ওঠে না। এবং আমরা যে জল খেয়ে থাকি টিউবওয়েল থেকে, কেউ জল পান করে, কেউ ওয়াটার ড্রিঙ্ক করে, কেউ হয়তো পানি পান করে, কিন্তু তার মধ্যে এই থ্রি ফ্লেভার তো থাকে না। যত সমস্ত অজ্ঞতা থেকে মানুষের ধর্ম ধর্ম করে তারা অশান্তি ছড়াচ্ছে বা মানুষকে ব্যথা দিচ্ছে, মানুষকে হরণ করছে, হনন করছে, নারী নির্যাতন করছে। দিকে দিকে বর্তমান বাংলাদেশে কী ঘটছে আপনারা দেখছেন, গোটা বিশ্বের লোক দেখছে। কিন্তু সনাতন ধর্ম তারা সেই বৈদিক যুগ থেকে গোটা বিশ্বকে জ্ঞান দিয়েছে, চেতনা দিয়েছে এবং শাস্ত্র বলছে শ্রীনন্ত বিশ্বে অমৃতস্য পুত্র, অর্থাৎ প্রতিটা মানুষের মধ্যেই সেই অমৃতের সত্তা আছে। এই বিশ্বাস নিয়ে আমরা কাজ করছি। বা ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা শিব অবতার স্বামী প্রণবানন্দজি, এটাই তার মূল লক্ষ্য যে সবার মধ্যে ঈশ্বর আছে, সেই ঈশ্বরকে জানো, জানার চেষ্টা করো। এই বহু কথা আছে, আর কত কথা বলবো যে
আপনার নাম আর ডেজিগনেশন।
স্বামী ত্যাগব্রতানন্দজি, আমি আমার ব্রাঞ্চের সেক্রেটারি।
জয় আচার্য প্রণবানন্দজির জয়। আপনারা যদি মনে করেন এখানে শিয়ালদহ থেকে ডায়মন্ড হারবারে চলে আসুন বা ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারগামী বাসে উঠুন, যাকে জিজ্ঞেস করবেন প্রত্যেকেই বলে দেবে ভারত সেবাশ্রমের ঠিকানা। দুদিন একটু অন্যরকম সুন্দর জীবন কাটাতে হলে আপনাকে আসতেই হবে। আপনারা দেখছেন jonorob media, আবার আসছি।